আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, দীর্ঘ অপেক্ষার পর আবারও আপনাদের মাঝে মুমিন মুসলিম ইউটিউব চ্যানেলে হাজির হয়েছি। আসলে প্রতিনিয়ত জিন ও যাদুর চিকিৎসার ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকবেন ইনশাআল্লাহ। এখন কন্টিনিউ আপনাদের কমেন্টের উত্তর এবং জিন ও জাদু সংক্রান্ত ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, বিভিন্ন ব্যস্ততার কারণে অনলাইনে মূলত আসা হয় না, আর ইউটিউবে নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেওয়া হয় না। সম্মানিত প্রিয় দিনী ভাই, ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিত ভিডিও আপলোড করব আপনাদের মাঝে এবং আপনাদের যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো পড়ে পড়ে ভিডিও আকারে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে কয়েকটা বিষয়ে কথা বলবো। আমাদের সমাজে আলেম, মুফতি, কিছু চিকিৎসক রয়েছে যারা মূলত ভুল পদ্ধতি, ভুল পন্থা অবলম্বন করে রোগীদের ইমানকে নষ্ট করছে, এমনকি ভুল চিকিৎসার মাধ্যমে রোগীদের সমস্যা দিন দিন বেড়ে চলছে, এমন প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে ভুল চিকিৎসা কিভাবে হয়? যখন আল্লাহ এবং তার রাসূলের পদ্ধতি বাদ দিয়ে মন গড়া কোনো পদ্ধতি অবলম্বন করে কেউ চিকিৎসা দেয় বা চিকিৎসা গ্রহণ করে, সেটাই হচ্ছে বিপদ বাড়ার প্রধান লক্ষণ বা রোগ বেড়ে যাওয়ার প্রধান লক্ষণ। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপূর্ণ চিকিৎসা পদ্ধতি হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস। যুগে যুগে সাহাবীগণ, তাবে তাবেঈগণ একই কথা বলে এসেছে। যদি আপনি নতুন করে এখন জিনদের আশ্রয় গ্রহণ করে চিকিৎসা করেন, তাবিজ দিয়ে চিকিৎসা করেন, কোনো নকশা অবলম্বন করে চিকিৎসা করেন, কোনো গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি পশু শয়তানের নামে শয়তানের সন্তুষ্টি অর্জনের জন্য জবাই দেন, অথবা কোনো কাপড়ের টুকরা, অথবা কোনো সাত ঘাটের পানি, সাত মসজিদের পানি, এই যে বিভিন্ন বস্তুবাদীর উপর বিশ্বাস স্থাপন করেন, তাহলে এটাই হচ্ছে শয়তানের পথ অথবা শয়তানি চিকিৎসা। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমাদের জিন ও জাদুর চিকিৎসার ক্ষেত্রে পথ পন্থা হচ্ছে দুইটি, একটা হচ্ছে কোরআন এবং সহিহ হাদিস, আর একটা হচ্ছে বিভিন্ন বস্তুবাদীর উপর ডিপেন্ডেন্ট হয়ে পৃথিবীর মাবুদের কাছে, পৃথিবীর মাবুদ বলতে যারা তাদের উপাসনা করে, যেমন যারা মূলত জিন চালান করে, জিন দিয়ে মানুষকে কষ্ট দেয়, তারা মূলত ইবলিসের পূজা করে, তারা মূলত ধ্যান করে, তারা মূলত বিভিন্ন বাক্য উচ্চারণ করে, যে বাক্যগুলো উচ্চারণ করলে ইবলিস খুশি হয়। আর এদিকে যারা কোরআন এবং সুন্নাহর আলোকে গবেষণা করে তাদের বিরুদ্ধে ইবলিসের টিম কাজ করে। ইবলিস চায় না কোনো সঠিক রাকি, কোনো সঠিক কোরআনিক চিকিৎসক চিকিৎসা করুক, এজন্যই মূলত ইবলিসের বাহিনী দলবল আর রাকিদের পিছনে লেগেই থাকে। এর মেন উদ্দেশ্য হচ্ছে তারা কোরআনিক চিকিৎসক।
আর যারা কুফরি করে, যে যারা উন্মাদ, উন্মাদ বুঝেন কিনা, মানে ওর দাম্ভিকতা, ওর অহংকারী, ওর পথ চলা দেখলে মনে হবে এ মনে হয় দুনিয়াতে সারা জীবন থাকবে, এর মনে হয় মৃত্যু নেই, সমস্ত ক্ষমতা মনে হয় তার কাছে চলে আসছে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, যারা কুফরি করে এরা দেখবেন বিড়ি পছন্দ করে, বিড়িখোর, মোজগুলো লাল হয়ে গেছে বিড়ি টানতে টানতে, তাদের চেহারার মধ্যে একটা কুলুষিত চেহারার মধ্যে নূর নাই, একদম শয়তানের মতো লাগবে। তো বিভিন্ন আমাদের সমাজে বিভিন্ন ব্যক্তি এবং বর্গ যারা প্রধান প্রধান দায়িত্বে থাকে, যারা যারা তাবিজের উপর ডিপেন্ডেন্ট, এনাদের আকীদা হচ্ছে কোরআন লিখে ঝুলালে অথবা নকশা করে ঝুলালে এই বস্তুবাদী জিনিসটা তাকে নিরাপত্তা প্রদান করবে, তাকে প্রোটেকশন দেবে। নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হাতে গলায় মাদুলি বা তাবিজ ঝুলালো সে শিরক করলো, স্পষ্ট হাদিস। এই হাদিস পরে পড়ায় তারপরেও তারা তাবিজ কোন হিসাবে দেয় সেটা আমার বুঝে আসে না। আল্লাহ আমাদেরকে এই সকল নামধারী লোকদের থেকে হেফাজত করুক, আমিন। সম্মানিত প্রিয় দিনী ভাই, আসলে আমরা দুই ভাবে আমাদের বাংলাদেশে বা সারা পৃথিবীতে মানুষ চিকিৎসা দিয়ে থাকে। একটা হচ্ছে কোরআন সুন্নাহ, আর একটা হচ্ছে শয়তানের পথ। শয়তানের পথে যদি চিকিৎসা নেন, সাময়িক ভালো লাগলেও এই সমস্যা আর ছাড়বে না কিছু, কারণ শয়তানের পথ হচ্ছে সাময়িক। দুনিয়ার চাকচিক্যময়, দুনিয়ার all that glitters is not gold, যেমন একটা বাক্য আছে, চকচক করলেই সোনা হয় না, ঠিক ইবলিসের চিকিৎসা কিন্তু চকচকের মতো, চকচক করবে, যে বিভিন্ন নকশা করবে, বিভিন্ন প্রকার আধ্যাত্মিক মানে যন্ত্রপাতি, মানে এক কথায় মানুষের খোল থাকবে, বিভিন্ন ধরনের মৃত প্রাণী থাকবে সামনে, মানে সে যখন আসর দিবে তখন দেখে আপনি অবাক হয়ে যাবেন। তো চাকচিক্যময় ভয়ঙ্কর রূপ। তো যাই হোক, আমরা সবসময় যারা আমরা চিকিৎসা করি এবং যারা চিকিৎসা নেব, সাবধানতা অবলম্বন করবেন। নিজের ইমানকে প্রোটেকশন, নিরাপত্তার দায়িত্ব আপনার। আপনার ইমান আপনাকেই হেফাজত করতে হবে শিরক বেদাত বর্জন করে। অতএব যারা তাবিজ লিখে, যারা জিন দিয়ে চিকিৎসা করে, যারা আপনার কাছে মানে বিভিন্ন প্রাণী চাইবে অথবা কোনো বস্তুবাদী জিনিস চাইবে, তাদের থেকে আপনারা দূরে থাকবেন। তারা মূলত কুফরি করে, তারা মূলত আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য বা কোরআনিক চিকিৎসক না। যদি হতোই তাহলে জিনের কাছে সাহায্য চাইতো না, জিনদেরকে দিয়ে ভাওতাবাজি করতো না। আমাদের সমাজে অনেক রাকি বা রাকি বলা যাবে না ওদেরকে, কবিরাজ, ওরা নাম ঠিকানা নিবে, ছবি নিবে, নাম ঠিকানা নিয়ে বলবে এই যাও, মানে জিনের নাম ধরে বলবো যাও ওকে দেখে আসো। জিন এসে কইলো যে জি হুজুর, সমস্যা আছে, কেটে দিয়ে আসো, জিনকে ধরে নিয়ে আসো, জেলখানায় দাও, এটা করো সেটা করো, কিন্তু রোগীর কোনো অগ্রগতি উন্নতি নেই। এটা হচ্ছে ভাওতাবাদী একটা চিকিৎসা। আর কোরআনিক চিকিৎসা হচ্ছে ভিডিও কলে হোক, অডিও কলে হোক, অথবা সামনাসামনি হোক, সে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করবে দীর্ঘক্ষণ, দীর্ঘ সময়। আরেকটি পদ্ধতি হচ্ছে নিয়ামতপ্রাপ্ত ব্যক্তির মাধ্যমে, যদিও এটা আপডেট পদ্ধতি, কোরআনের আলোকেই যেহেতু হয় সেহেতু এটা জায়েজ। নিয়ামতপ্রাপ্ত ব্যক্তির মাধ্যমেও চিকিৎসা করা যায়, কারণ তারা তো কোনো শিরক করতেছে না, কোনো বেদাত কাজ করতেছে না, তারা আমলের উদ্দেশ্যে করতেছে না, বরং একটা রোগী সুস্থতার উদ্দেশ্যে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আর ঝাড়ফুঁকের মাধ্যমেই মূলত এই বিষয়গুলো উদ্ঘাট করে। অতএব চিকিৎসা নেওয়ার আগে সাবধানতা অবলম্বন করবেন, কখনোই এই সকল লোকদের খপ্পরে পড়বেন না যারা কুফরি করে, তাবিজ দেয়, জিন দিয়ে চিকিৎসা করে, বিভিন্ন নকশা করে, বিভিন্ন প্রকার ধ্যানে আপনাকে মগ্নে রাখে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনাদের কমেন্ট করবেন, যে বিষয়ে আপনারা জানতে চান সেই বিষয়ে ভিডিও আপলোড করা হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, আজকে আপনাদের মাঝে এখানেই। আরেকটা সুসংবাদ হচ্ছে, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরেই ভিডিও কলে, অডিও কলে আমরা চিকিৎসা দিয়ে আসতেছি। আর পৃথিবীর যে কোনো রাষ্ট্রে, যে কোনো স্থানে আমরা ভিডিও কলে অথবা অডিও কলে চিকিৎসা প্রদান করে থাকি। আর সরাসরি আমাদের কাছে চিকিৎসা নেওয়ার মতো যে স্কোপ ছিল সেটা মূলত বন্ধ করে রাখছে আপাতত, সেটা বন্ধ আছে। আপনারা চাইলে অডিও কলে অথবা ভিডিও কলে আমাদের কাছ থেকে চিকিৎসা নিতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।